বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো আমার ছেলে দৌড়াচ্ছে কিসের জন্য, দেখো ওই যে দেখো ওখানে একটা গুদুমুদু বাবু দেখতে পাচ্ছে। ও ও বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কি কিউট কিউট বাবুগুলা, সেই সুন্দর কিউট কিউট।
পাঁচটা পাঁচটা কি সুন্দর খাচ্ছে।
ও বাবা, দেখো কি সুন্দর, তাই না? ও বাবা, ও Adnan এর কাছে যাচ্ছে, Adnan এর কাছে যাচ্ছে। এই আমার ছেলে তো ওদেরকে দেখে খুবই খুশি, দেখো গাইস খুবই খুশি, দেখো ওদেরকে। ও বাবা আমার ভয় পাচ্ছে, পড়ে যাচ্ছে ভয়েতে। কত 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 কত, দেখো ডাকতিছে আবার। ধরো না জানি কামড় দিয়ে দেবে কিন্তু, ধরো না। নিবা নিবা Adnan নিবা। ওই দেখো দেখো হাত দিয়ে একটু করে নাড়তিছে আবার।
দাও খুলে দাও লে লে লে
না না নিবা, ওটা নিবা। না না না, থাক থাক থাক, কামড় দিয়ে দেবে, থাক থাক থাক, নিতে হবে না। ওরে আল্লাহ ওরে আল্লাহ, থাক থাক থাক।
লে লে লে
দেখো ওই কুকুরের বাচ্চাটা ওর দিকে চাই আছে কিভাবে। এই ধরো না ধরো না ধরো না। এই দেখো আরো দুইটা, পাঁচটা, আরো দুইটা কই?
ওই বয় মধ্যে ওই।
দেখো আস্তে আস্তে করে আগাচ্ছে। ওই দেখো দেখো দেখো,
নিয়ে যাবো,
ধরো না ধরো না, আমার ভয় করে।
আমি নিয়ে যাবো আমি বাড়িতে।
কোথায় নিয়ে যাবা? এমনি এখানেই রাখো। হ্যাঁ, তোমাদের পটি পরিষ্কার করতে করতে আমার দিন যায়। ওকে আদর করে দিচ্ছে আমার ছোটটা, বড়টা দেখো কেমন করছিস। আমার ভয় পাচ্ছি, আমার ভয় লাগে খুবই। কামড় দিয়ে দিবি রে। আর একটা ওই যে দেখো আমার ছেলে দুই হাতে কেমন করে নাড়তিছে, আমার ভয় লাগতেছে। উড়ে আল্লাহ রে, উড়ে আল্লাহ রে। এই টাটা টাটা টাটা, এই মা কামড় দিয়ে দিবি, হাত ধরছে।
Adnan কামড় দিয়ে দিবে। ওই যে এখানে আরেকটা আছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এখানে। ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, দেখ দেখ দেখ, ওই যে কামড় দিবে, কামড় দিবে।
ভয় পাও না, তো দাও হবে না।
ওরে বাবারে, কুকুর কুকুরের বাচ্চা মুখে করে নিয়ে দৌড় দিচ্ছে। এই জঙ্গলের মধ্যে নিয়ে এসে রাখলো, ও মুখে করে তুলে নিয়ে এসে জঙ্গলের মধ্যে রাখলো।